নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। তারপর বলো সবাই কেমন আছো? কালকে আমাদের এখানে এত গরম পড়েছিল, এত গরম পড়েছিল যে মানে সহ্য করতে পারছিলাম না। কিন্তু আজকে পরিবেশটা পুরো মানে আবহাওয়াটা পুরো পাল্টে গেছে। কখন থেকে বৃষ্টি পড়ছে জানি না, ভোরবেলা ঘুম ভেঙে উঠেই দেখি বৃষ্টি পড়ছে। আমার মনে হয় মাঝরাত থেকে বৃষ্টি পড়ছে। তা ভালো হয়েছে, এত বৃষ্টির জন্য বেশ চারপাশটা বেশ ঠান্ডা হয়ে গেছে। কাল খুব গরমে কষ্ট হচ্ছিল। আর আমি দেখো সকালে চা পর্ব মিটে গেছে, আর তন্নি তো বাড়িতেই আছে, না মানডে থেকে এক্সাম শুরু, তো বাড়িতেই পড়ছে, ওরও দুধ খাওয়া হয়ে গেছে। আমি এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর জলখাবারে আজকে করব গোলা রুটি। এখানে দেখো ময়দা, একটু নুন, একটু চিনি আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আদা কুচি দিয়ে গুলিয়ে নিয়েছি। গোলা রুটি করে সস দিয়ে খাবো, হয়ে যাবে। আজকে একটু ফাঁকি মেরেই জলখাবার করলাম, কারণ রুটি তরকারি দুটো করতে অনেকটাই সময় লাগবে। মেয়েটার পরীক্ষা তো, বসে বসে ওর কাছে ও ও একটু পড়ছিল, ওকে একটু গাইড করছিলাম, আর ওর একটু কিছু লেখা বাকি ছিল সেসব লিখছিলাম। তো ওইদিকে টাইমটা চলে গেছে বলে এদিকে একটু ফাঁকি মেরে দিলাম। গোলা রুটি দিয়ে আজকে চালিয়ে দিচ্ছি। তবে আজকে আমার রান্নার অতটা ঝামেলা নেই, ভাত তো বসিয়ে দিয়েছি, আর একটু মাছের তেল আছে, তো মাছের তেলের বড়া করব। এই জিনিসটা আমি খাই না, আমি যেমন বেগুন খাই না, আর মাছের তেলের বড়াটা আমি খাই না, মানে ওর যে গন্ধটা আমার ভালো লাগে না। ইলিশ মাছের তেল হলে তবুও খাই, কিন্তু এমনি আর কোনো মাছের ওই তেলের বড়া আমি খাই না, কোনোদিনই খাইনি। ওই জিনিসটা আমি একদম গন্ধটা নিতে পারি না। আগে তো ধরতামই না বাপের বাড়ি থাকতে, কিন্তু এখন আমি তো রাঁধুনি, সুতরাং এখন তো করতেই হবে। তো সেই কারণে বড়া আমি করি, কিন্তু খাই না আমি। তো মাছের তেলের বড়া করব, আর একটু মাছের মাথাও আছে, সেটা দিয়ে মুগ ডাল করব। ব্যাস এই দুটো আইটেমই করব। আর মাছের ঝোল কালকে করে রেখেছি, একেবারে দুদিনের মাছের ঝোল করেছিলাম, কালকে হয়েছে আর আজকেও হয়ে যাবে, শুধু একটু গরম করে নেব। তো চলো ব্রেকফাস্টটা করি, কারণ অলরেডি দশটার মতো বাজে।
আটা দিয়ে গোলা রুটি করলে যতটা না ভালো লাগে, ময়দা দিয়ে গোলা রুটি করলে বেশি ভালো লাগে। আমি আটা দিয়ে খুব কমই করি। আটা দিয়ে করলে না কীরকম যেন একটা, মানে কি বলবো, মানে খেতে অতটা ভালো লাগে না। একটু ময়দা দিয়ে করলে খুব সুন্দর লাগে। এর মধ্যে যদি একটুখানি সুজি আর একটু ডিম ফাটিয়ে দেওয়া যেত আরও ভালো লাগতো। এই মুহূর্তে ঘরে দুটোই নেই, তো আমি ওই জন্য দিতে পারলাম না। চলো মায়েরটা আগে দিয়ে আসি, মায়ের খেতে সময় লাগে, তারপরে এসে আবার আমাদেরটা করছি। দেখো কালোটাকে দেখাই যাচ্ছে না অন্ধকারে, এই যে এখানে কালোটা আছে, এখানে গোল্ডি আছে, কালটু আর গোল্ডি। আর আর একটা কোথায় গেল কে জানে। একটু আগে কি করেছিল জানো, ওই যে ওপরে দেখছো ফ্রিজের মাথার উপর উঠে বসেছিল। এই নাও ব্রেকফাস্ট খেয়ে নাও। বেরো। আমাদের জগন্নাথ ঠাকুর, জগন্নাথ বলরাম সুভদ্রা মাসির বাড়ি রয়েছে। মেয়েরটা দিয়ে আসি। মানাই তুই খা, আমি দিয়ে যাচ্ছি আবার আসতে। স্পুন দেবো? স্পুন দেবো?
হ্যাঁ, শুনতে পাচ্ছি না। মাছের মাথা দিয়ে ডালটা হয়ে গেছে, আর আমি নামাবার আগে ওপরে একটু ঘি ছড়িয়ে দিলাম। ডালটা ভাজতে গিয়ে আজকে একটুখানি পোড়া ধরে গেছে, যাক খুব একটা খারাপ লাগছে না। মাছের তেল অল্প একটুই ছিল, তো যেটুকু ছিল ওটুকু দিয়েই তিনটের মতো বড়া হলো। যাই হোক ওদের হয়ে যাবে, আর আমি তো মাছের তেল খাইও না। আর এখানে দেখো মাছের ঝোলটা গরম করতে বসিয়েছি, গতকাল করে রেখেছিলাম। তো চলো আজকের মতো এখানেই ভিডিও শেষ করি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। টাটা।